ভারত থেকে বিদায় দাও। বিদায় দাও, বিদায় দাও। নরেন্দ্র মোদী ওয়াক থু। Narendra Modi walk থু।
নরেন্দ্র মোদী ওয়াকথু। তৃণমূল কংগ্রেসের বিধায়ক মানগোবিন্দ অধিকারীর নেতৃত্বে আয়োজিত মিছিলে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে কদর্য ভাষায় আক্রমণ। দুর্নীতি, গরু পাচার, রেশন দুর্নীতি প্রভৃতি একাধিক দুর্নীতি ইস্যুতে জেরবার রাজ্যের শাসক দল তৃণমূল কংগ্রেস। 100 দিনের কাজ প্রকল্পের টাকা দীর্ঘদিন ধরেই কেন্দ্র সরকার আটকে রেখেছে। সরকারি আবাস যোজনা প্রকল্পে টাকা দেওয়া হচ্ছে না বলে অভিযোগ তুলেছে রাজ্যের শাসক দল। আর কেন্দ্র অভিযোগ তুলেছে প্রকল্পের টাকা নিয়ে দুর্নীতি হয়েছে, আগে হিসাব দেওয়া হোক, তারপর বকেয়া টাকা মিটবে। লোকসভা নির্বাচন সামনেই, তাই বকেয়া টাকার দাবিতে কেন্দ্র সরকারের বিরুদ্ধে তেড়ে ফুঁড়ে লেগেছে পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি। বকেয়া টাকার দাবিতে মুখ্যমন্ত্রী নিজে কলকাতার রেড রোডে ধর্ণা চালিয়ে যাচ্ছেন। অন্যদিকে রবিবার রাজ্যের প্রতিটি ব্লকে তৃণমূল কংগ্রেসের তরফ থেকে বিক্ষোভ মিছিলে ডাক দেওয়া হয়। সেই মতো পূর্ব বর্ধমান জেলার ভাতারের বিধায়ক মানগোবিন্দ অধিকারীর নেতৃত্বে তৃণমূল ব্লক কার্যালয় থেকে মিছিলের আয়োজন করা হয়েছিল। ভাতার বাজার ঘুরে ফের ব্লক কার্যালয়ে গিয়ে শেষ হয় মিছিল। এই মিছিলে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে কদর্য ভাষায় আক্রমণ করা হলো। মিছিলে স্লোগান দেওয়া হয়, বিজেপিকে ভারত থেকে বিদায় দাও, নরেন্দ্র মোদী ওয়াকথু এবং নরেন্দ্র মোদীর মাথায় গেরুয়া পটি খুলে নাও, গাধার পিঠে চাপিয়ে বিদায় দাও ইত্যাদি। এছাড়াও গরিব মানুষের 100 দিনের কাজের টাকা দেওয়া হচ্ছে না কেন, মোদী সরকার জবাব দাও, আবাস যোজনার টাকা দেওয়া হচ্ছে না কেন, মোদী সরকার জবাব দাও, এসব স্লোগান তো ছিলই।
নরেন্দ্র মোদী ওয়াক থু। সুদের টাকা কার সাথে আটকে রাখা হচ্ছে? নরেন্দ্র মোদী জবাব দাও। জবাব চাই, জবাব দাও। 21 লক্ষ মানুষকে
রাজপথে তৃণমূল বিজেপি সিপিএম হুঁশিয়ার। মোদি অমিত শাহ এই গরিব মানুষের কাজের টাকা, 100 দিনের কাজ বন্ধ করা হচ্ছে কেন? মোদী সরকার জবাব দাও। এই আবাসনের ঘর দেওয়া হচ্ছে না কেন? মোদী সরকার জবাব দাও।
ভাতার বিধানসভা মানগোবিন্দ অধিকারী নেতৃত্বে তৃণমূল কংগ্রেস লড়ছে, লড়বে। ভাতার বিধানসভা মানগোবিন্দ অধিকারী নেতৃত্বে শ্রমিক, কৃষক, ছাত্র, যুবক লড়ছে, লড়বে।
এরই পরিপ্রেক্ষিতে বিজেপি বলল, এটাই তৃণমূলের সংস্কৃতি। টিএমসি মনীষীদের ছবি ব্যবহার করে রাজনীতির জন্য, কিন্তু তাদের আদর্শকে মেনে চলতে শেখেনি।
এই নোংরা ভাষার বিরুদ্ধে আমরা বিজেপির পক্ষ থেকে তীব্র প্রতিবাদ জানাচ্ছি, নিন্দা জানাচ্ছি। এদের মধ্যে বিন্দুমাত্র সংস্কৃতি নেই। এরা বাংলার মনীষীদের ছবি ব্যবহার করে নিজেরা রাজনীতি করে, কিন্তু এই বাংলার রবীন্দ্রনাথ, নেতাজি, বিবেকানন্দের যে সংস্কৃতি, যে ভাবধারা, সেই ভাবধারার যে ধার ধারে না তৃণমূল নেতৃত্ব, সেটা আজকের মিছিল থেকে পরিষ্কার হয়ে গেছে। রাজনৈতিক যে সৌজন্যতা, সেটা তৃণমূলের মধ্যে বিন্দুমাত্র নেই। একটা অশিক্ষিত, মূর্খ, অসংস্কৃতিবান, অপসংস্কৃতির দল যেই বাংলায় চলছে, সেটা তাদের বিভিন্ন আচরণ থেকে প্রমাণ হচ্ছে। কেন্দ্র কেন 100 দিনের টাকা দেয়নি সেটা সাধারণ মানুষ জানে।
যে তারা তৃণমূল কংগ্রেস চুরি করেছে তাই টাকা দেয়নি, সেটা বোঝানোর জন্য এই ধরনের মিছিল করারও প্রয়োজন নেই। আর মিছিল তো গণতান্ত্রিক পদ্ধতিতে হতেই পারে, তাতে স্লোগানও থাকবে, এর মধ্যে অমূলক কিছু নেই। কিন্তু যেটা সব থেকে অসৌজন্য অমূলক সেটা হচ্ছে নরেন্দ্র মোদীজির নামে কুৎসিত মন্তব্য করা। ওয়াক্তু শব্দ কার বিরুদ্ধে ব্যবহার হয় এটা তৃণমূলের নেতৃত্বের কাছে আমরা জানতে চাই। এটা নতুন নয়, এর আগেও 19-এর ভোটের আগে এই তৃণমূলের নেতৃত্বরা নরেন্দ্র মোদীজির হাতে দড়ি বেঁধে, কোমরে দড়ি বেঁধে ঘোরাবো বলেছিলেন, তার উত্তর কিন্তু বাংলার মানুষ দিয়েছিল। আর এই 24-এর ইলেকশনেও কিন্তু উত্তর বাংলার মানুষ দেওয়ার জন্য তৈরি আছে। নির্বাচনের পর বোঝা যাবে যে বাংলার মানুষ কোন সংস্কৃতিকে বেশি পছন্দ করছে।
এ ব্যাপারে তৃণমূল কংগ্রেসের রাজ্য মুখপাত্র প্রসেনজিৎ দাস জানাচ্ছেন।
দেখুন, এ ব্যাপারে আমরা পরিষ্কার বলি, তৃণমূল কংগ্রেস যথেষ্ট ভাষার সংযম দেখিয়েছে দীর্ঘদিন ধরে এবং মনীষীদের স্মরণ যেমন করে, মনীষীদের কথা মেনেই চলে এবং মনীষীদের কথা অনুসরণ করে মানুষকে সম্মান জানাতেও পারে। কিন্তু পশ্চিম বাংলায় এই নোংরা কালচার শুরু করেছে বিজেপি। আপনারা দেখেছেন আমাদের দলনেত্রী, সর্বোচ্চ নেত্রী, সকলের প্রিয় মমতা ব্যানার্জি এবং আমাদের দলের সাধারণ সম্পাদক সর্বভারতীয় যুবরাজ অভিষেক বন্দ্যোপাধ্যায়কে এবং তার পরিবারকে এবং তৃণমূল দলকে নিয়ে প্রত্যেক দিন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী যে ধরনের কুরুচিকর মন্তব্য করেছেন, তার জন্য আমাদের দলের কর্মীরা দীর্ঘদিন ধরে উত্তেজিত হয়ে আছে। কারণ মমতা ব্যানার্জি, অভিষেক ব্যানার্জি রাস্তায় বেরুলে সেখানে পর্যন্ত তাদের বিরুদ্ধে খারাপ কথা বলা হচ্ছে। তৃণমূল নেতা নেত্রীদের লক্ষ্য করে প্রতিনিয়ত শুভেন্দুবাবু উস্কানি দিচ্ছেন যে তাদের বিরুদ্ধে বাজে কথা বলার জন্য। তো এর ফলে পশ্চিমবাংলার রাজনীতি উত্তপ্ত হয়ে আছে। আমরা যথেষ্ট সংযম দেখিয়েছি। আমরা কর্মীদের বলছি এ ধরনের কথাবার্তা থেকে বিরত থাকুন, কারণ বিজেপি এই কালচার পশ্চিমবাংলায় শুরু করেছে। আমরা এটা করব না। আমাদের দল কোনো রকম খারাপ কথাকে সমর্থন করে না এবং অনুমোদনও করে না। কিন্তু আমি বলছি যে দীর্ঘদিন ধরে পশ্চিমবাংলায় এই খারাপ কথার কালচার শুরু করেছে বিজেপি এবং তাদের নেতৃত্ব। তাদের আজ সংযত হওয়া উচিত। তৃণমূল কংগ্রেস সংযত, কোথাও কোথাও কর্মীরা উত্তেজিত হয়ে বলে ফেলছে। আমরা তাদের কাছে অনুরোধ করব তারা যেন এ ধরনের কাজ না করে, কারণ এটা তৃণমূল কংগ্রেসের কালচার নয়। তৃণমূল কংগ্রেস মানুষকে সম্মান জানাতে পারে, কারণ বাংলার মানুষ বুঝে নেবে কারা এ ধরনের কালচার এনেছে এবং তাদের বিরুদ্ধে মানুষ কিন্তু আগামী দিনে রুখে দাঁড়াবে।
এখানে খোদ বিধায়ক
উপস্থিত ছিলেন।
দেখুন, বিধায়ক একটা মিছিলের সামনে দিয়ে হাঁটছে, বিধায়ক তো দেখছেন না যে কে কী করছে, এবং পেছুতে যদি কর্মীরা উত্তেজিত হয়ে স্লোগান দিয়ে থাকে, আমরা বলছি তো আমরা দল সে ওই কথাকে অনুমোদন করি না, আমরা সমর্থনও করি না, কিন্তু তারা যদি এ কাজ করে থাকে আমরা সেটাকে সমর্থন করছি না। কিন্তু আমরা বলছি যে পশ্চিম বাংলায় এই উত্তপ্ত রাজনীতি শুরু করেছে বিজেপি, তাদের এই উস্কানির জন্যই আজকে কর্মীরা উত্তেজিত এ ধরনের কথা বলে ফেলছে বেফাসভাবে।
সেখানে কি উচিত ছিল না বিধায়কের তাকে সংযত করা?
নিশ্চয়ই বিধায়কের নজরে এলে বিধায়ক নিশ্চয়ই সেটা বারণ
একাধিকবার ওই স্লোগান দেওয়া হয়েছে।
বিধায়ক নিশ্চয়ই যদি নজরে আসে বিধায়ক নিশ্চয়ই বারণ করবে, কারণ বিধায়ক এটা অনুমোদন করবে না, কারণ আমাদের দল তো অনুমোদন করে না।